আসসালামু আলাইকুম বাসা, কি অবস্থা আনার?
আছি ভালা, আছি ভালা, তুই কোনায় যাস?
যাই, আনার কাছে আইছিলাম।
ধর বয়।
দেন বই একটু।
কি লে, কি অবস্থা তোর?
এই তো ভালাই অবস্থা।
আছত ভালা কেন?
ভালা। আইলাম আনার কাছে ওকা মানিব্যাগ কিনলাম।
আঁই তো আর মানিব্যাগ বেচি না। আঁর কাছে তো আজকে কি লাভ নাই। মানিব্যাগ কি এর কিনবি? কি চামড়ার না রেক্সিনের?
লেদারের কিনলাম আরে, চামড়ার।
চামড়ার কিনবি? লেদার কস কিত্তি, চামড়া ক।
আচ্ছা।
বাজেট কত?
বাজেট এই তো 1500, 1300, 1200-1300 রে।
1200-1300 টিয়া দি মানিব্যাগ কিনবি তুই?
হ্যাঁ।
ওমা, এটা কি কস? তো আছে কত তোর তাই টিয়া?
1500 টিয়া আছে রে।
মানিব্যাগ কিনতে যান লাগতো না নি? বাজারে যান লাগতো না নি?
হ্যাঁ।
বাজারে যাইতে কত?
যাইতে সিঙ্গেল যাইতে 20, আইতে 20, মানে 40, আর ডাবল গেলে 80 টিয়া।
যাবি কজনে মানিব্যাগ কিনতে?
আঁই রান্না যাইম।
80 টিয়া তো খরচ আছে, তো আর খরচ আছে না আবার? তোর খরচ বাদ দিলাম।
এই তো নাস্তা দিলাম, 50।
50 টিয়া কিন আছে, তো 200 টিয়া তো আইতে যাইতে খরচ হয়ে যাবো, কানে ইয়ে সহকারে যদি কিছু খাই এটা সহকারে।
হ্যাঁ।
তো তোর কাছে থাকবো আর কত? 1300 টিয়া থাকবো। 1300 টিয়া দিয়ে মানিব্যাগ কিনবি, এছাড়া আর কোনো টিয়া নাই তোর তাই।
আর তো নাই।
হন, 1300 টিয়া দিয়ে তুই যে মানিব্যাগ কিনবি, 1300 টিয়া দিয়ে মানিব্যাগ কিনার তোর কাছে আর কোনো টিয়া থাকতো না, তুই একটা বালা মানিব্যাগ কিনবি। কিন্তু আঁর কথা হইছে তুই 1300 টিয়া দিয়ে মানিব্যাগ না কিনি, তুই 200-250 টিয়া দিয়ে মানিব্যাগ কিন। 1300 টিয়া দিয়ে তুই তো মানিব্যাগ কিনি, তুই তো মানিব্যাগর টিয়া তুলতে পারতি না, তোর কাছে আর টিয়া নাই। যদি 200-250 টিয়া দিয়ে যদি তুই মানিব্যাগ কিনস, তাহলে তোর কাছে আরও 1000-1200 টিয়া থাকবো। কথা বুঝছস নি? 1100, 1150, 1200 টিয়ার মতো থাকবো। তখন তুই সেই টিয়া এখন মানিব্যাগে ঢুকাতে পারবি। তুই যদি মানিব্যাগ কিনি যদি মানিব্যাগর টিয়া না ঢুকাতে পারস, টিয়া না তুলতে পারস, তাহলে তুই কিত্তি মানিব্যাগ কিনবি এত দাম দিয়ে? তোর ব্যাগ টিয়া দিয়ে তুই মানিব্যাগ কিনবি। আঙ্গো দেশের মধ্যে একটা প্রথা বাইর হইছে, প্রচলন বাইর হইছে যে ওই শার্ট একটা কিনে 2500 টিয়া দি ব্র্যান্ডের, অমুক ব্র্যান্ড, তমুক ব্র্যান্ড, এই ব্র্যান্ড, এই ব্র্যান্ড, প্যান্ট একটা কিনে, জুতা এক জোড়া কিনে, কিনার হরে হেরার একজন মেহমান আইলে যে 2 টিয়া খাবাইবে, এই টিয়া আর যাবো তাই না। এটা কি হয় নাকি? এটা কি নিয়ম নাকি? শোন, বাবারে বাবা, তোরে কই হন, তোর কাছে যদি ভাড়া টাড়া বাদ দিয়ে ধর আরও 1300 টাকা থাকবো, 1300 টাকা দিয়ে যদি তুই মানিব্যাগ কিনি ফেলাস, তাহলে তুই মানিব্যাগে থোনার মতো তোর কাছে কোনো টাকা থাকবো? তো তুই মানিব্যাগটা কিনি কি লাভ হইব? খালি মানিব্যাগ পকেটে রাখবি? খালি মানিব্যাগ পকেটে রাখি লাভ আছে?
না।
আর যদি তুই 200 টাকা দিয়ে যদি তুই মানিব্যাগ কিনস বা 250 টাকা দিয়ে মানিব্যাগ কিনস, ধরে নিলাম 300 টাকা দিয়ে কিনস, কিনলে তুই এরপরও আরও তুই 900-1000 টাকা মানিব্যাগে রাখতে পারবি।
মানিব্যাগ কিনি যদি তুই মানিব্যাগের টাকাই না রাখতে পারিস, তুই কেমনে লয়? তো ওই যে কুত্তা গাদ্দা প্যান্ট হিন্দে আর জুতা আনা দেয়, আর মোট মিলে ৮,০০০ টাকা।
হ্যাঁ।
ব্লেজার একটা গাদ দেয় ৫,০০০ টাকা, বা কোনো রেডিমেড কিনলে হিগে দেখা গেছে ৪,০০০ ৩,২০০ টাকা নেয়। এরারে বাজার হয়েছে আর পকেটে যাবো তাই না। এরমের করার তো আর কোনো দরকার নাই, আসেনি?
না।
হ্যাঁ,
কথা ঠিক আছে তো, যৌক্তিক কথা।
যৌক্তিক কথা কারে হাওয়া দিচ্ছে? আমি তো তোর হাওয়া লই না, আমি তোর কি লেগেছি, তোর বালা লাগেছি, এটা সারা জীবন মনে রাখিস।
বুঝছি।
কথা বুঝছস না? আর কাছে নাই তোর মনে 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 কর যে হালার কাছে যাইতে এক গেছে, ঘুরে গেছে গা।
না, এরম কিনলে কই আইসি না, বালা পরামর্শ দিছেন, ভাল লাগছে কথা।
হ্যাঁ, তুই মানিব্যাগ কিনি যদি মানিব্যাগের টাকাই না রাখতে পারিস, তোর কাছে যত টাকা আছে সব টাকা দিয়ে তুই যদি মানিব্যাগ কিনিয়ে হেলাস, তাহলে তুই আর মানিব্যাগ কিনে কী লাভ হইব যদি মানিব্যাগ টাকা না রাখতে পারলে? তুই আইতে যাইতে দেখ তুই সিঙ্গেল যাবি, তুই তো চামড়া চিনস, চামড়া কিনস, লেদারে যেটাই কিনস কিনস, ২৫০ টাকা ৩০০ টাকা দিয়ে কিনবি কে? সিঙ্গেল যাবি, সিঙ্গেল যাবি, মানিব্যাগ কিনি চলে যাবি, ৮০ টাকা খরচ হইব, খাইলে তুই আর ১০-২০ টাকা খাবি। তুই তো আর চা চুরুট কিছু খাস না, বিড়ি সিগারেট খাস না, তাহলে তো তোর বাড়তি কোনো খরচও নাই।
না। না।
তো আইতে আইতে বাইটা মানিব্যাগের মধ্যে ঢুকে মানিব্যাগ থাপড়াইতে থাপড়াইতে আমি বেটা হুন্দার মধ্যে রায়। আর তুই কিনবি ১৩০০ টাকা দিয়ে মানিব্যাগ কিনবি, ২০০ টাকা খরচ করবি, আইতে আইতে মানিব্যাগ খালি, মানিব্যাগের টাকা রানলে এবার আবার টাকা জমা। কোনটা বালা তো?
৩০০ টাকা দিয়ে মানি ব্যাগ কিনলাম, এটাই ভালো হয় ভালো হ্যাঁ।
ঠিক আছে নি? ৩০০ টাকা দিয়ে মানিব্যাগ কিন, ২00-৩০০ টাকা দিয়ে, ২৫০-৩০০ টাকা দিয়ে মানিব্যাগটা কিনি, এরা মানিব্যাগের মধ্যে টাকা ঢুকে, সেটা ভালো হইব। আর টিয়া যেগুলো আছে এগুলো তুই মানিব্যাগ কিনে টিয়া নষ্ট করিস না, যা মানিব্যাগ কিনে এলা যা, এটাই করিস, কারো করে নিস না, একলা একলা যাই ২০ টাকা ২০ টাকা ৪০ টাকা বাড়া যাবে, এটা তোর ভালো হইব, বাড়িটা তুই খরচ করবি, যা এটা করিস যা।
আচ্ছা তাহলে গেলাম কেন?
আচ্ছা যা, আল্লাহ ভরসা, আল্লাহ হাফিজ।